ভিক্টোরিয়ান ডিজাইন এটা নাকি?
জি জি জি। তো কুমিল্লা বিশ্ব রোডে এই কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও
এটা করতে গেলে মাত্র আপনার দেখা যায় এক এক রুমে 25 থেকে 30 হাজার টাকা খরচ আসবে।
এইটাও কি ভিক্টোরিয়ান?
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান, সরি, এটা অ্যারাবিয়ান একটা সিলিং, 250 টাকা।
জি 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 জি, 250 টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশের জন্য ভাই।
ওকে, চমৎকার।
এটা করতে গেলে মাত্র 30 থেকে 35 হাজার টাকা খরচ আসবে, লাইট আর তার বাদে আর কি।
30 থেকে টাকা খরচ
10 বাই 12 রুম। আর এই যে বিটগুলো ওয়ালে, এগুলো হচ্ছে আপনার per square feet.
Per square feet.
হ্যাঁ, 150 টাকা স্কোয়ার ফিট এগুলো যদি করতে চায় কেউ।
কি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা সিলিং, পাঁচতলা সিলিং
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচতলা, পাঁচতলা ভাই। জি জি। এই ওয়াল বিটগুলো এটা পড়বে আপনি যে এগুলো রানিং ফিট হিসেবে।
রানিং ফিট হিসেবে।
জি জি জি।
আচ্ছা ওকে, চমৎকার।
25 থেকে 30 হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবে একবারে।
25 থেকে 30 হাজার টাকায় এত সুন্দর।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ একটা ডুপ্লেক্স বাড়ির ইন্টেরিয়র ডিজাইন আমরা দেখাবো। জিপসামের দ্বারা এত সুন্দর করে এই বাসায় কাজ করা হয়েছে। পুরো কাজটাই কিন্তু মিরাজ ভাই করেছেন। আর আমরা আছি এই মুহূর্তে এই বাড়ির সামনেই। আমরা ভেতর দিকে ঢুকবো এবং কি বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই সততা জিপসামের অনেক সুনাম শুনেছি, কিন্তু এই প্রথম আমরা একটা ডুপ্লেক্স বাড়ির মনে হয় এত সুন্দর একটা কাজ দেখাবো।
জি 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 জি, অবশ্যই।
এটা সব কাজে সেরা তো।
জি জি জি।
আচ্ছা একটু ভেতরের দিকে যাই ভাই আমরা একটু।
আরো আরো অনেক অনেক কাজ আছে ভাই, আসেন।
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখতেছেন আমি বলবো শেষ পর্যন্ত থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি করে। ভাইয়া এই বাসায় আপনারা টোটাল কয়টা রুমে কাজ করেছেন?
জি জি ভাই, এখানে আমরা 7টা রুমে টোটাল কাজ করছি।
ও রে, দেখেন
অনেক সুন্দরভাবে ভিক্টোরিয়ান কাজগুলো করা হয়েছে আমাদের।
কতটা সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইন এটা নাকি?
জি জি জি। তো কুমিল্লা বিশ্ব রোডে এই কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা বিশ্ব রোডে।
সৌদি প্রবাসী রাকিব ভাইয়ের বাড়িতে কাজটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এইখানে কিন্তু টিভি ক্যাবিনেট একটা করা আছে, চমৎকার। ভাইয়া এই সিলিং এর জন্য রেট কিভাবে দিয়েছেন আপনারা?
এটা হচ্ছে মাত্র আপনার 280 টাকা।
280 টাকায় এত সুন্দর ডিজাইন।
জি জি, পার স্কোয়ার ফিট 280 টাকা।
আচ্ছা আচ্ছা, এবং এইখানে একটা গেটও করে দেওয়া আছে, চমৎকার।
জি জি
আমরা একটু রুম দেখাই ভাইয়া।
জি জি। বেডরুমে একটা কাজ করা আছে, এই যে স্যাম্পল কাজ করা আছে বেডরুমে।
আচ্ছা,
এটা করতে গেলে মাত্র আপনার দেখা যায় এক এক রুমে 25 থেকে 30 হাজার টাকা খরচ আসবে।
ও মানে 25,000 টাকায় এইরকম একটা রুম কিন্তু আপনারা করে নিতে পারবেন।
জি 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 জি। লাইট আর তার বাদে 25 থেকে 30 হাজার টাকা এরকমের আসবে।
চমৎকার ডিজাইন। আচ্ছা, কালার ডিজাইন তো কাস্টমাইজ করা যাবে ভাইয়া।
জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে, এইখানেও একটা সিলিং আছে, চমৎকার।
এখানে জি,
এইটাও কি ভিক্টোরিয়ান?
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান, সরি, এটা অ্যারাবিয়ান একটা সিলিং, চমৎকার।
জি জি। এটা করলে মাত্র আপনার 250 টাকা করে পার স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি। এটা একটা ভিক্টোরিয়ান সিলিং ভাই।
ওকে, এই যে আরেকটা ভিক্টোরিয়ান সিলিং ভাইয়া, এটার রেটটা কত?
হুম হুম।
এই ফুল রুমের জন্য কত খরচ হয়েছে?
এটা পড়বে আপনার 250 টাকা।
250 টাকা।
জি জি, 250 টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশের জন্য ভাই।
ওকে, চমৎকার। সারা বাংলাদেশে কিন্তু আপনারা করে নিতে পারবেন এই ধরনের কাজগুলো।
হ্যাঁ, এখানে আর একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম।
আরেকটা বেডরুম আমরা দেখাই।
এই দেখেন বেডরুমে যাওয়ার আগে এখানেও কিন্তু ছোট্ট একটা সিলিং আছে, চমৎকার।
জি জি, হ্যাঁ, এখানে এটা আপনার ভিক্টোরিয়ান সিলিং, বুঝছেন?
এটা ভিক্টোরিয়ান আর একটা সিলিং, দেখেন কত অসাধারণ।
এটা ভিক্টোরিয়ান সিলিং। জি জি
এবং ভাই এইরকম নিখুঁত ফিনিশিংই তো থাকবে আপনাদের কাজে।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই, আমাদের কাজের গ্যারান্টি ভাই, একবার গ্যারান্টি, 50 বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি 50 বছরের।
কতদিনের গ্যারান্টি দিবেন? 50 বছর। ভাই এত গর্জিয়াস একটা ডিজাইন করতে এক রুমের জন্য কত টাকা খরচ?
জি জি, এটা করতে গেলে মাত্র 30 থেকে 35 হাজার টাকা খরচ আসবে, লাইট আর তার বাদে আর কি।
30 থেকে, আচ্ছা 30 থেকে 35 হাজার টাকা লাইট তার বাদে কমপ্লিট।
জি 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 জি,
আচ্ছা, আর জানালার বক্সের জন্য আপনার কত নেন?
জানালা এটা পাবে আপনি 4000 টাকা, 4000 টাকা পিস আর কি।
4000 টাকা অনলি। আচ্ছা, 4000 টাকা পিস, এটা পিস হিসাবে।
হুম, জি জি জি,
ওকে, আমরা এবার একটু ডুপ্লেক্স বাড়ি যেহেতু দোতলায় একটু চলে যাবো নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
ওকে, দোতলায় আপনাদেরকে অসাধারণ কিছু ডিজাইন আমরা দেখাবো। যারা ভিডিওতে আছেন আমি বলবো একটু ধৈর্য ধরে দেখেন।
এটা হলো ওয়ালে কাজ করা আছে, ওয়ালে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
ওয়াল হইলে আপনার এই যে বিট লাগাই নিয়ে আছে, এগুলো সব হলো বাইরের সিস্টেম করা ভাই কাজগুলো, বুঝছেন?
আচ্ছা, বাহিরের সিস্টেম করা।
জি জি, এটা ভিক্টোরিয়ান সিলিং। এটা
ও রে দেখেন এই,
আমাদের কিন্তু এটা রানিং সাইড, এখনো কাজ শেষ হয় নাই, কথা বলছেন? রানিং কিন্তু কাজ চলতেছে এখনো।
আচ্ছা আচ্ছা, অলরেডি এখনো কাজ চলতেছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভাই এইটা এই সিলিংটার জন্য কত টাকা খরচ?
এটা আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচ আসবে 10 বাই 12 রুম হইলে, 10 বাই 12 রুম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বিটগুলো ওয়ালে, এগুলো হচ্ছে আপনার per square feet, হ্যাঁ 150 টাকা স্কোয়ার ফিট এগুলো যদি করতে চায় কেউ।
per square feet. আচ্ছা আচ্ছা, আর টিভি ক্যাবিনেট
টিভির ক্যাবিনেট পড়বে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি জি, মাত্র 15,000 টাকা।
অসাধারণ ভাই।
এখানে একটা সিলিং আছে,
এই সিলিংটার জন্য একটু এই সিলিংটা আগে দেখাই। এই সিলিংটার রেটটা কত ভাই?
এটা পড়বে আপনার 280 টাকা, 280 টাকা পার স্কোয়ার ফিট।
280 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, এবার দেখাবো আরো চমৎকার জিনিস।
জি জি, এটা যদি করতে চায় মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
দেখেন ভাই, এটা দেখি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা সিলিং, পাঁচতলা সিলিং।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচতলা, পাঁচতলা ভাই। জি জি জি, মানে পাঁচ ধাপের সিলিং এটা, কথা বলছেন?
ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা,
তো এটা করলে আপনার মাত্র 250 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে আর কি।
250 টাকা এটার জন্য পার স্কোয়ার ফিট পড়বে।
জি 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 জি, এখানে আরো একটা বেডরুমের কাজ আছে আমাদের।
আচ্ছা, আর এই যে এইগুলা
এই ওয়াল বিটগুলো এটা পড়বে আপনাদের এগুলো রানিং ফিট হিসেবে।
রানিং ফিট হিসাবে।
জি জি জি,
আচ্ছা ওকে, চমৎকার। এরপরে আমরা কি দেখাবো ভাইয়া?
এখানে বেডরুমে আরো একটা সিলিং করা আছে, সিলিং এর কাজ করা আছে।
ওকে,
এই দেখেন,
বেডরুম, ও অসাধারণ। দেখেন
মাত্র আমরা এটা করতে গেলে 25 থেকে 30 হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবো একবারে।
25 থেকে 30 হাজার টাকায় এত সুন্দর,
জি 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 জি, আর জানলার গেট যদি করা যায় তাহলে মাত্র 4000 টাকা পড়বে পার পিস, কালার সহকারে।
মাত্র 4000 টাকা পার পিস জানালার গেট।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অসাধারণ। দেখেন একটা ডুপ্লেক্স বাড়ি পুরো ইন্টেরিয়র করেছেন ভাইয়েরা। ভাই এটা একটা ডুপ্লেক্স বাড়ি, আমরা মোটামুটি অনেকগুলো রুম বেডরুম সহকারে অনেকগুলো ডিজাইন আমরা দেখালাম।
জি জি জি,
টোটাল কত টাকা কমপ্লিটে এখানে কাজ করেছেন?
এটা হইলে আপনি একটা সিলিং করতে গেলে দেখা যায় 25 থেকে 30 হাজার টাকার মতো খরচ আসবে।
মানে এই বিল্ডিংটার টোটাল কত টাকা খরচ হলো?
8 লাখ টাকার কাজ করা হয়েছে আমাদের।
মাত্র 8 লক্ষ টাকায় এত সুন্দর সুন্দর এত ডিজাইন।
জি জি জি, জি জি জি, নিচতলা থেকে দোতলা পর্যন্ত ডবল এক্সের উপর পর্যন্ত 8 লাখ টাকা আমরা পুরো কমপ্লিট করে দিয়েছি আর কি।
দেখেন, যেখানে বোর্ড দিয়ে কাজ করতে আপনার টাকা লাগতো 50 লক্ষ, সেখানে মাত্র 8,
জি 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 জিপসাম দিয়ে করলে খরচ কমায়, টিকসই অনেক ভালো হয়।
টিকসইও ভালো হয়।
জি
যেমন 40-50 বছর কিন্তু কিছুই হয় না,
না না, 40-50 বছরের জিপসামের কিছু হবে না, 50 বছর আমাদের লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছর থাকবে লিখিত গ্যারান্টি। যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করতে চান জিপসাম দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। ভাই আপনাদের অফিস লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অফিস রামপুরা বাড্ডাতে।
রামপুরা বাড্ডাতে।
জি জি, ঢাকা রামপুরা বাড্ডাতে।
তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এসে। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো কাজ করা যাবে।
সারা বাংলাদেশ আমরা কাজ করি।
সবচাইতে কম রেটে সবচাইতে নিখুঁত ফিনিশিং এবং গ্যারান্টি ওয়ারেন্টি বেশি থাকবে।
জি জি,
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
কাজের ফিনিশিং অনেক অনেক ফিনিশিং, নিখুঁত ফিনিশিং দেখছেন?
এক্স্যাক্টলি। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
যারা মনে করেন যে আপনাদের বাসায় ইন্টেরিয়র করাবেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।